নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আগামী 20শে নভেম্বর 2021 সাল রাত্রি 10টা 49 মিনিটে দেবগুরু বৃহস্পতি মকর রাশি ত্যাগ করে, শনি রাশি ত্যাগ করে শনি রাশিতে কুম্ভ রাশিতে প্রবেশ করতে চলেছেন। দেবগুরু বৃহস্পতি কুম্ভ রাশি, কুম্ভ রাশির অধিপতি হচ্ছেন শনি, আর শনির সাথে এনার সমমিত্রতা আছে। বৃহস্পতি কুম্ভ রাশিতে আগামী বছর 2022 সালের মানে 13ই এপ্রিল অবধি থাকবেন। তার মানে হচ্ছে কি 144 দিন মানে উনি থাকবেন কুম্ভ রাশিতে। তারপরে উনি নিজের রাশিতেই প্রবেশ করে যাবেন মীন রাশিতে। কুম্ভ রাশিতে উনি থাকবেন ধনিষ্ঠা নক্ষত্রের দুটি চরণ, দুটি শেষ চরণ 2রা জানুয়ারি 2022 অবধি। তারপর উনি শতভিষা নক্ষত্রের 4টি চরণ পূর্ণ করবেন 2রা জানুয়ারি 2022 থেকে 2 মার্চ 2022 অবধি। তারপর উনি চলে যাবেন 2 মার্চ থেকে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র 3টি চরণ পূর্ণ করবেন এবং 13ই এপ্রিল অবধি উনি ওখানেই থাকবেন। এবার হচ্ছে কি 13ই এপ্রিলের পরে পূর্ব ভাদ্রপদের নক্ষত্র শেষ নক্ষত্র শেষ চরণের মানে উনি মীন রাশিতেই পূর্ণ করবেন। তার মানে হচ্ছে তিনটি মেজর গ্রহ কিন্তু সামনে বছর মানে Transit করছেন। যেমন কি কি হচ্ছে, ফার্স্ট হয়ে যাচ্ছে আপনি জেনে রাখুন যে দেবগুরু বৃহস্পতি চলে আসবেন মীন রাশিতে 13ই এপ্রিল চলে আসবেন। তারপর চলে আসবেন আপনার রাহু চলে আসবেন 12ই এপ্রিল, তার ঠিক একদিন আগে 12ই এপ্রিল Transit এ উনি চলে আসবেন মেষ রাশিতে, আর কেতু চলে আসবে tula রাশিতে। তারপরে আরেকটা মেজর যেটা সবথেকে বড় বড় গ্রহ যেটা হচ্ছে শনিদেব। শনিদেব 29শে মানে আপনার 29শে এপ্রিল মকর রাশি ত্যাগ করে চলে আসবেন নিজেরই রাশি কুম্ভ রাশিতে। তার মানে শনি ঢাইয়াও আপনাদের শেষ হচ্ছে tula রাশি আর মিথুন রাশি, আর তারপরে শেষ হচ্ছে কি শনির সাড়ে সাতই শেষ হয়ে যাচ্ছে ধনু রাশি। প্রথম আপনাদের জানাই 13ই এপ্রিল 2022-এ মীন রাশিতে দেবগুরু বৃহস্পতি প্রবেশ করে যাবেন। দ্বিতীয় হচ্ছে কি 12ই এপ্রিল 2022-এ রাহু মেষ রাশিতে এবং কেতু tula রাশিতে প্রবেশ করে যাবে। তৃতীয় হচ্ছে 29শে এপ্রিল 2022-এ শনিদেব নিজের কুম্ভ রাশিতে প্রবেশ করবেন। এবার 29 এপ্রিল থেকে ধনুরাশির শনি সাড়ে সাতই সমাপ্ত হয়ে যাবে। তার সাথে সাথে tula রাশি ও মিথুন রাশি ঢাইয়াও সমাপ্ত হয়ে যাবে। এবার কথা হচ্ছে কি দেবগুরু বৃহস্পতি 9টি গ্রহের মধ্যে দেবগুরু বৃহস্পতি একটি বিশাল বড় মহত্বতা রাখেন, আর তার সাথে হচ্ছে কি ইনি হচ্ছেন দেবতাদের গুরু।
দেবগুরু বৃহস্পতি জ্ঞানের কারক গ্রহ, সন্তানের কারক গ্রহ, স্বামীর কারক গ্রহ। বিশেষ করে যে কন্যাদের বিবাহ হয় না তাদের বিশেষ করে যদি বলা হয় উনি ভীষণ বড় কারক গ্রহ বলা হয়, মানে মেয়েদের বিবাহের ক্ষেত্রে। আর সাংসারিক জীবনটাকে দেবগুরু বৃহস্পতিই সামলিয়ে রাখেন। সর্বপ্রথম আমি আজকে এবার বলবো আপনাদের singha রাশির বিষয়। singha রাশি ও singha লগ্নও ধরা যেতে পারে। আপনাদের রাশি থেকে বৃহস্পতি সপ্তমে গোচর করছেন। এই গোচর আপনাদের জন্য অতি শুভ বলা যেতে পারে। যারা আর্থিক দিক থেকে ভীষণ কষ্ট পাচ্ছিলেন তারা এবার শান্তির নিঃশ্বাস নিতে পারবেন। ইনকামের দিক থেকে যদি বলা হয় আপনার নিজেকে সুখী অনুভব করতে পারবেন। যাদের টাকা পয়সা আটকে ছিল তারা 100% টাকা রিটার্ন পাবেন। ইনকামের দিক থেকে প্রচুর রাস্তা আপনাদের খুলে যাচ্ছে। বাজে খরচাতে অঙ্কুশ লাগাবেন, ঋণ সব শোধ হয়ে যাবে, কোনো ঋণ আপনার থাকতে পারবে না। যারা চাকরি করছেন ক্রমাগত উন্নতি করবেন, প্রমোশন তো নিশ্চিত, ইনক্রিমেন্টও নিশ্চিত হবে। সবার সাথে ভালো ব্যবহার মানে আপনারা করবেন, যাতে আপনাদের আরও উন্নতি দেখা যেতে পারে। আপনাদের মান প্রতিষ্ঠা যশ সব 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 জায়গায় বাড়বে, তাতে আপনারা অনেক গর্বিত হবেন। এবার কিন্তু মহত্বপূর্ণ কাজের দায়িত্ব আপনারা পাবেন। সেই মহত্বপূর্ণ কাজ করতে গিয়ে আপনাদের দেখবেন আপনাদের এটাতে আপনারা ভালোভাবে পূর্ণ করতে পারে। এবার তার সাথে সাথে আপনার অ্যাওয়ার্ডও পেতে পারেন। চাকরিতে ট্রান্সফার হওয়ার পুরো চান্স আছে। এবার চাকরিতে যদি ট্রান্সফার হচ্ছে তাহলে অবশ্যই নেবেন। আপনাদের পদোন্নতি মানে হবেই হবে, যার ফলে আপনাদের মন ভীষণভাবে মানে প্রসন্ন থাকবে। পরিবারের মধ্যে ভীষণ শুভতা বাড়বে, ভীষণ শুভতা আসবে। এবার মাঙ্গলিক কাজ তো বাড়িতে হবেই হবে। তার মধ্যে হচ্ছে যেমন যাদের বিবাহ ইত্যাদি হওয়ার যোগ ছিল, চলছিল, কথাবার্তা চলছিল, 100% আপনাদের এবার বিবাহ পুরোপুরি যোগ লেগে গেছে। সন্তান প্রাপ্তি যারা ইচ্ছুক রয়েছেন, যারা সন্তান চাইছেন, এই সময়ের মধ্যে আপনাদের সন্তান মানে মানে কী বলে কনসিভ করে যাওয়া উচিত এই সময়টুকুতে 13ই এপ্রিল। তাহলে দেখবেন 100% আপনাদের সন্তান সুস্থভাবে আপনারা জন্ম দিতে পারবেন। আপনাদের পরাক্রম বাড়বে, চারিদিকে আপনাদের নাম সুনাম ঘটবে, সমাজে আপনার ইজ্জত পাবেন এবং তার সাথে সাথে কোনো শুভতার সমাচার বাইরে থেকেও পাবেন। যেহেতু দেবগুরু বৃহস্পতির অমৃতময় দৃষ্টি আপনাদের পঞ্চম দৃষ্টি মিথুন রাশিতে পড়বে, তার মানে আপনাদের রাশি থেকে একাদশভাবে পড়বে। আর যেটাকে আপনি যেখানেই হাত দেবেন, যে মাটিতেই হাত দেবেন, সেই মাটি কিন্তু সোনা হয়ে বেরোবে। দেবগুরু বৃহস্পতি অমৃতময় দৃষ্টি আপনার রাশিতে পড়বে, আপনার মানে সেটা আপনার রাশিতে পড়ছে, আপনাদের কনফিডেন্স প্রচুর বেড়ে যাবে। যে কাজ আপনার পূর্ণ হচ্ছিল না সেই কাজগুলো আপনার আরামসে পূর্ণ করতে পারবেন। কারোর কাছে আপনাদের হাত পেতে হবে না, মানে এমন পজিশন চলে আসছে আপনাদের। অন্তত এই দেখবেন অনেকেরা আপনাদের কাজ মানে করিয়ে দেওয়া, নিজে হাত বাড়িয়ে দেবেন আপনাদের দিকে। এবং বৃহস্পতির নবম দৃষ্টি tula রাশিতে পড়ার ফলে আপনাদের পরাক্রমে বৃদ্ধি হবে এবং পূর্ণ সাহস আপনি জোটাতে পারবেন। আর পরাক্রমে বৃদ্ধি হচ্ছে মানে কি, আপনাদের স্টেটাসেও একটা বৃদ্ধি দেখা যাবে।
যারা রাজনীতি ইত্যাদিতে রয়েছে তারাও ভীষণ উন্নতি করবেন। ব্যবসা তো আপনাদের রমরমা চলবে, বিজনেসও বড়সড় আপনি করতে পারবেন। যদি ব্যবসা করছেন বিশাল বড় ব্যবসা করতে পারেন, কোনো লসের সম্ভাবনা নেই। ব্যবসাতে প্রচুর লাভ উন্নতি হবে, ব্যবসাটাকে আরও বেশি বড়সড় রূপে করতে পারবেন। ইনভেস্টমেন্ট যেখানেই করবেন আপনারা অনায়াসে করতে পারেন, কোনো লস হওয়ার চান্সেস নেই। স্টুডেন্টদের কথা যদি বলি তাহলে আপনাদের পড়াশোনার মনোযোগ ভীষণ বাড়বে, ফুল কনসেন্ট্রেশন আপনার বেড়ে যাবে। দেখবেন যা পরীক্ষা দেবেন আপনাদের কনফিডেন্স লেভেল এত হাই থাকবে যার ফলে আপনারা খুব ভালো রেজাল্ট করতে পারবেন। বিদেশ যাওয়ার যারা ইচ্ছুক রয়েছে এই সময় পড়াশোনার জন্য আরামসে যেতে পারেন। এনি কম্পিটিটিভ এক্সাম, যে কোনো কম্পিটিটিভ এক্সামে যদি আপনি বসতে চাইছেন তাহলে 100% আপনার সাকসেস আছে। স্বাস্থ্যের দিক থেকে কিন্তু হ্যাঁ, একটা কথা হচ্ছে পড়াশোনা তো করতেই হবে। স্বাস্থ্যের দিক থেকে যদি বলা হয় আপনারা এই পিরিয়ডের মধ্যে আপনার সুস্বাস্থ্য আপনার থাকবেই থাকবে, স্বাস্থ্যের মধ্যে কোনো রকমের প্রবলেম দেখা হয়। কিন্তু একটা কথা হচ্ছে এখানে পেটের সমস্যা কিছু দেখা দিতে পারে। কিন্তু দেখুন আমি আপনাদের বলবো singha রাশির ক্ষেত্রে মানে আপনাদের দারুণ উন্নতি দেখাচ্ছে, এই সময়টার সুযোগটাকে হারাবেন না, এই সুযোগটাকে কাজে লাগিয়ে দেবেন, যাতে আপনাদের যে বৃদ্ধি হচ্ছে বা যে বৃদ্ধিটা পাচ্ছেন সেটা আরও যেন বৃদ্ধি পাক। আমি চাইছি আপনাদের কিছু উপায় আরও বলে দিই যাতে আপনারা সবসময় উন্নতি করতে হয়। একটা পাঁচমুখী রুদ্রাক্ষ অবশ্যই গলায় পরে রাখবেন। আর আরেকটা কথা হচ্ছে কি, মানে পোখরাজ বা টোপাজ যদি পরে আসেন তাহলে খুব ভালো, যদি না পড়তে পারেন তাহলে আপনি বামুনহাটির মূল পর্বে প্রতি বৃহস্পতিবার হলুদ সুতোতে বেঁধে ছেলেরা ডানাতে মেয়েরা বাঁ হাতে। এবার হচ্ছে কি দেব, আর মঙ্গলবার, ত্রয়োদশী, পূর্ণিমা এবং অমাবস্যা দিন দয়া করে আমি বলবো এই কটা মানে মাসে মানে মঙ্গলবার, ত্রয়োদশী, পূর্ণিমা আর অমাবস্যা এই চারটে দিন যদি আপনার ননভেজ প্লাস আপনি মানে ননভেজটাকে যদি না খান তাহলে ভালো। ননভেজের মধ্যে আমি মাছ মাংস ডিম বারণ করছি, পেঁয়াজ রসুন আরামসে খেতে পারেন। প্রতি বুধবার করে 21টা দুর্বা শ্রী গণেশজিকে অর্পণ করুন, দেখুন আপনাদের কীভাবে উন্নতি হয়। singha রাশি আমি বলবো কলার তোলার টাইম আপনাদের এসে গেছে, আর আর্থিক দিক দিয়ে ভীষণভাবে আপনার সাকসেস হবে, 100% সাকসেস হবেন। এবার আমি বলবো আপনাদের kanya রাশির বিষয়। kanya রাশির বিষয়ে আপনাদের জানাই, আপনাদের রাশি থেকে বৃহস্পতি ষষ্ঠে গোচর করছে। ষষ্ঠে গোচর বৃহস্পতি খুব একটা ভালো বলা যায় না, আপনারা নিরাশ হবেন না, আশা সবসময় রাখতে হয়, নিজের মনের মধ্যে জোর রাখতে হয়। বিভিন্ন কাজে আপনাদের দেখবেন আপনারা বাধা পাবেন এবং এমন হচ্ছে মানে নিত্য নতুন আপনাদের সামনে একটা সমস্যার সম্মুখীন আপনাদের হতে হতে পারে। পরিবারজনদের সাথে, বন্ধুবান্ধবের সাথে বিবাদ হওয়ার চান্সেস আছে, কোনো মানুষের হেল্প পাবেন না। এই সময় এমন অবস্থা হবে আপনাদের এবং আপনাদের কোনো মানুষের হেল্প পাবেন না, এটাতে আপনাদের আরও মন খারাপ করবে। স্বাস্থ্যের দিক দিয়ে খুব একটা ভালো ফল আপনি পাবেন না, যেহেতু পুরনো কোনো রোগ যদি আপনার থাকে তাহলে সেই রোগের মধ্যে বৃদ্ধি হবে। ইনডাইজেশনে বেশি শিকার হবেন আপনারা, থাইরয়েড হতে পারে, সুগার হওয়ার চান্সেস আছে। এবার দেখুন প্রবলেম তো মানুষের জীবনে প্রচুর আসে, এমন কিছু ব্যাপার নেই। তার মানে সবথেকে বড় জিনিস হচ্ছে কি আপনাদের রাগটাকে কন্ট্রোলে রাখবেন, মানে রাগটাই আপনার হয়ে যাবে কি, যেটা রাগ, অতিরিক্ত রাগ বা মাথা গরম যদি করতে যাবেন তাহলে দেখবেন বাড়িতে অশান্তি হবে, সমাজেও আপনাদের অশান্তি হবে বা আপনার কর্মস্থানে অশান্তি হবে।
সমস্ত দুঃখের মানে একটাই ওষুধ আছে, নিজেকে শান্ত রাখা। এই সময় আপনাদেরকে নিজেকে শান্ত রাখাই দরকার। তাতে কি হবে, শান্তি বজায় যদি রাখবেন আপনি ঠিক থাকবেন, কোনো অসুবিধা নেই। সামান্য দিন, কটা দিন তো আছে, 141 দিন, আরামসে কাটিয়ে দিন, কোনো অসুবিধা হবে না। এমনিতে কন্যা রাশি জাতক জাতিকাদের বলি আমরা, যেটা হয় আপনারা খুব সরল মানুষ হন, খুব সরল। কন্যা রাশির মানুষরা ভীষণ সরল হয়, মানে কি বলবো, নিজের মান সম্মানটাকে, মর্যাদাটাকে কোনো মতে ধূলিসাৎ হতে দেবেন না। কয়েকদিনের জন্য তো কথা আমি বললাম প্রথমেই, এটাকে আপনি আরামসে কাটিয়ে দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। কন্যা রাশির যতই কষ্ট আসুক, আপনার লড়াই করতে শিখেছেন, লড়াই করতে পারবেন এবং জিতবেনও আপনারাই। অর্থের দিক থেকে যদি বলি কন্যা রাশির বিষয়, তাহলে একটার দিক থেকে মানে খুব একটা সুবিধার দিন আপনাদের যাবে না। অকারণে আপনাদের ঋণ বেড়ে যেতে পারে, মানে এটা এমন ঋণ বেড়ে যাবে আপনাকে ইন্টারেস্ট দিতে দিতে আপনাদের পকেট খালি হয়ে যেতে পারে। এই সময় আপনাদের সান্নিধ্যে এমন কিছু লোক এসে আপনাদের পাশে দাঁড়াবে যে আপনাদেরকে অফার দেবে যে আপনার যা টাকা আছে আমি আপনাকে ডবল করে দেবো, বা এমন কিছু ইনভেস্ট করে দেবো যেটা ডবল হয়ে যাবে। খবরদার, কোনো মতেই আপনারা এর মধ্যে এইসব চক্করে যাবেন না, নাহলে আপনাদের যা পুঁজি পাটা আছে সব একদম উড়িয়ে দিতে পারে। সে লোক মুখই দেখাবেন আপনাদের। ভালো করে একটা কথা মানে দেখা যাচ্ছে, ভালো একটা জিনিস যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে কি, যারা চাকরি মানে জব সিকার যারা আছেন, চাকরি খুঁজছেন, 100% তারা চাকরি পেয়ে যাবেন। বিদেশেও চাকরি পাওয়ার আপনার যোগ দেখাচ্ছে। ব্যবসায়ীদের যদি কথা বলি, তাহলে এখানে আপনাদের নতুন কোনো ইনভেস্টমেন্ট বেশি কিছু করতে যাবেন না, না হলে এটা মাথায় হাত ধরে বসে থাকার সময় চলে আসবে। বেশি চিন্তা করবেন না, ব্যবসা যা করছেন সেইভাবে চালিয়ে যান, মাল বেশি বিক্রি করুন, মানে যেটা বিক্রি হচ্ছে সেটা করুন, স্টক বেশি রাখবেন না। মোট কথায় সব দিক দিয়ে আপনাদের সাবধান থাকতেই হবে। চুরি হওয়ার চান্সেসটা বেশি দেখা যাচ্ছে, আপনাদের দোকান হোক, কারখানা হোক, বাড়ি হোক, চুরি হওয়ার চান্সও দেখা যায়। মানে এই সময় সমস্ত পরিবার আপনাদেরকে একজুট হয়ে থাকতে হবে, কোনো মতে বাইরের লোককে সুযোগ দেবে না, না হলে ক্ষতি হওয়ার পুরো চান্সেস হচ্ছে। আইনি ঝামেলা বাড়তে পারে, মানে লোকেদের সাথে অকারণে আপনাদের আইনি ঝামেলা বাড়তে পারে। বৃহস্পতির দৃষ্টি আপনার রাশি থেকে দশমে, দ্বাদশে এবং দ্বিতীয়। পরিবারের কোনো সদস্য মানে কোনো সদস্যকে নিয়ে হসপিটাল ছোটাছুটি মানে আপনাদের মাথার উপরে পড়তে পারে, হসপিটাল যাওয়া আসা যাওয়া আসা এরকম হতে পারে। বিদ্যার্থীদের কথা যদি বলি, 100% আপনার সাকসেস হবে। যখন আপনি জেনে রাখুন দেবগুরু বৃহস্পতি মানে আপনাদের রাশি থেকে সপ্তমপতি এবং চতুর্থপতি সব ষষ্ঠে যখন আসে, তখন একটা মানুষের মাথায় কী হয়, চ্যালেঞ্জ চলে আসে। আর যে চ্যালেঞ্জ দিতে পারে 100% সাকসেস হবে। আমি সমস্ত কন্যা রাশি জাতক জাতিকাদের বলবো আপনার সাকসেস হবেনই হবেন। আর যারা মেডিকেলে বসতে চাইছেন, মেডিকেল রিসার্চ ইত্যাদি মানে IT লাইনে, তারা তো 100% সাকসেস হবেন। মানে টাইমটাকে ওয়েস্ট করবেন, নিজের পড়াশোনাকে ঠিকভাবে চালান, এনি কম্পিটিটিভ এক্সামে আপনার সাকসেস 100% হবে। কিন্তু একটা কথা হচ্ছে, আপনার উপায় আমি বলে দিচ্ছি আপনাদেরকে, নিজের মাতা পিতা রেসপেক্ট করবেন, তাদের শ্রদ্ধা করবেন এবং তাদের শরীরের উপরে যত্ন নেবেন। ওদের যত্ন নেওয়া মানেই হয়ে গেল দেবগুরু বৃহস্পতি আপনাদের উপরে প্রসন্ন। আর একটা রূপোর সলিড বল, রূপোর সলিড বল নিজের কাছে রাখুন সবসময়। যারা অফিস যাচ্ছেন আসছেন নিশ্চয়ই পকেটে রাখুন, বা যারা মেয়েরা আছেন নিজের ব্যাগে রাখতে পারেন। প্রতিদিন শুকনো ছোলার ডাল, প্রতি বৃহস্পতিবার শুকনো ছোলার ডাল, যাতে আপনি মানে যে সাধ্য মতন আপনি যাকে খুশি দান দিন, মন্দিরে দিয়ে দিন, কাজের লোককে দিয়ে দিন, কোনো অসুবিধা, যত আপনি পারেন, 100 গ্রাম, 50 গ্রাম, 200 গ্রাম, যত পারেন।
আর এক প্যাকেট গুঁড়ো হলুদ বৃহস্পতিবার মাসে একবার করে গুঁড়ো হলুদ বৃহস্পতিবার করে মন্দিরে দান করুন। এটা দেখবেন আপনারা কীভাবে সাকসেস হন। যারা বিদ্যার্থীরা আছে আমি তাদেরকে বলবো বৃহস্পতিবার করে কেশর গুলে একটু কপালে টিপ অবশ্যই পড়বে। আর পড়ার সময় দেখবেন আপনার কনসেন্ট্রেশন বাড়বে, তাতে আপনার মনোযোগটাও বাড়বে, তাহলে আপনার ভালো পড়াশোনা করতে পারবেন। দেখুন একটা জিনিস জেনে রাখুন, এ তো সাইকেল, এ তো একটা বৃহস্পতি এদিকে যাচ্ছে, শনি ওদিকে ঢুকবে, রাহু আবার এদিকে আসবে, এইসব তো চলতেই থাকবে। এটাই তো আমাদের জীবন। আমাদের যদি কিছু কষ্ট না হয় আর না আসে তাহলে আমরা বুঝবো কি জীবন কি আছে, বলুন ঠিক কি না? আপনাদের কষ্ট আসলে তবেই তো আপনারা অ্যালার্ট হয়ে যান। আর যখন অ্যালার্ট হয়ে যান, বৃষ্টি জোর পড়ছে ধরুন, তা আপনারা কী করেন? সব দরজা জানলা ইত্যাদি বন্ধ করে রাখেন তো, নাকি খোলা রাখে দেন? তার মানে কি আপনাকে অ্যালার্ট করছে। প্রত্যেক গ্রহ আমাদেরকে অ্যালার্ট করে কি সাবধান থাকো, তুমি নিজেকে একদম চেক করে রাখো, কোনো লোকের কথায় মোটেই আসবেন না। আমি বলে দিচ্ছি আপনাদের যত জমানো টাকা আছে সব বার করে দিতে পারে। প্লিজ আপনাদের কাছে এটা আমার রিকোয়েস্ট। এবার আমি বলবো আপনাদের tula রাশির বিষয়। সর্বপ্রথম আপনাদের জানাই tula রাশির উপরে শনি ঢাইয়া চলছে। আর তার সাথে সাথে আমি বলবো যে যত ধরনের আপনাদের মানসিক কষ্ট চলছিল, আর্থিক কষ্ট চলছে, সব থেকে আপনার মুক্তি পেয়ে যাবে। তার কারণ হচ্ছে দেবগুরু বৃহস্পতি অমৃতময় দৃষ্টি আপনাদের রাশির উপরেই পড়ছে। যদিও শনির দৃষ্টি এখন আপনাদের রাশির উপরেই পড়ছে, আপনাদের রাশি থেকে পঞ্চমে বৃহস্পতি কুম্ভ রাশিতে গোচর করছেন। বৃহস্পতি জন্মরাশি থেকে পঞ্চমে গোচর যদি বলা হয় অতি শুভ ফলাফল দিয়ে থাকে। মন আপনাদের প্রসন্ন থাকবে, উৎসাহ আপনাদের মধ্যে প্রচুর দেখা যাবে, উদ্যম বাড়বে, সামাজিক কাজে আপনার রুচি বাড়বে, পরিবারের মধ্যে দেখবে উৎসবের মাহল দেখা যাবে, উৎসাহেরও মাহল দেখা যাবে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক মধুর হবে। যে এতদিন আপনাদের সম্পর্ক ভীষণ খারাপ যাচ্ছিল, এবার দেখবেন খুব ভালো সম্পর্ক আপনাদের হয়ে যাবে। সন্তান পক্ষ থেকে আপনাদের মন ভীষণভাবে প্রসন্ন থাকবে, যেটাকে নিয়ে আপনার কোনো চিন্তাই করতে পারছিলেন না। এবার দেখবেন সন্তান পক্ষ থেকে আপনার ভালো, তাদের জন্য আপনারা তাদের সাথে খুব ভালো ব্যবহার করুন, তারাও আপনাদের সাথে খুব ভালো ব্যবহার করুন। বিবাহ হওয়ার পুরো চান্স রয়েছে, যাদের বিবাহ ক্ষেত্রে মানে কথাবার্তা চলছিল, বিবাহ হওয়ার পুরোপুরি চান্স আছে। সন্তান জন্ম হওয়ার পুরোপুরি যোগ দেখা যাচ্ছে। আর্থিক দিক থেকে উন্নতি হওয়ার তো মানে বলছি যে বিশাল ভালো যোগ একটা আছে। বৃহস্পতি সপ্তম দৃষ্টি মানে একাদশী থাকবে, বৃহস্পতি সপ্তম দৃষ্টি আপনাদের একাদশী থাকবে, এক্সট্রা ইনকাম বাড়বে, পকেটে আপনার যে পার্স রয়েছে সেই পার্সটা দেখবেন সবসময় ভর্তি থাকবে। এতদিন ধরে খালি যাচ্ছিল, এবার আপনাদের পার্স পুরোপুরি টাকায় ভর্তি থাকবে। চাকরিজীবীদের বলবো প্রমোশন তো প্রচুর দেখাচ্ছে, উন্নতি আর ইনক্রিমেন্টও দেখাচ্ছে। সরকারি চাকরি যারা চেষ্টা করছেন তারা নিশ্চিত রূপে আমি বলছি সরকারি চাকরির যোগ পুরোপুরি দেখা যাচ্ছে। দূর দেশে হয়তো যেতে হতে পারে আপনাদের চাকরি, সেখানে যদি বাইরেও যান সেখানে দেখবেন চাকরির উন্নতি আপনাদের হবে। ব্যবসায়ীদের বিশাল উন্নতি ঘটবে। বিজনেসম্যানদের বলবো এখানে মানে যা আপনাদের যা ব্যবসা চলছে তার থেকে অনেক ভালো আপনার ব্যবসা করছে। যত রকম টেনশন আপনাদের চলছিল সব টেনশন আপনাদের দূর হয়ে যাবে। বিক্রি দেখবেন ক্রমশ বাড়বে, আপনাদের ব্যবসা ক্রমশ বাড়বে। যেখানেই আপনি ইনভেস্ট করবেন সেখান থেকে আপনি ভালো রিটার্ন পেতে পারবেন। আরেকটা হচ্ছে অনলাইন বিজনেস যারা করছে তারা তো বহুত উন্নতি করবেন। পার্টনারশিপ বিজনেস যদি করছেন তাহলে সেখানে উন্নতি হবে, এবার তাতে উন্নতি আপনার ঘটবে। ভালো ভ্রমণ করতে পারবেন, বাইরে ঘুরতে ফিরতে যদি যেতে চান এই সময়টা খুব সুযোগ ভালো, ঘুরে আসুন। মনের মতন জায়গাতে আপনার ঘুরতে পারবেন আর পরিবার সহ ঘুরতে পারবেন, খুব ভালো। এবার আমি বলবো আপনাদের তুলা রাশির পরিপ্রেক্ষিতে এত কষ্ট আপনারা পাচ্ছিলেন, সেই সূত্রে আমি বলবো এখানে এবার ভালো সময় আপনাদের এসে গেছে। কিন্তু হেলথের দিক থেকে যদি বলি, এটা কি হচ্ছে আপনাদের খুব একটা বেশি অসুবিধা দেখা যাবে না। তাও আমি আপনাদেরকে এখানে একটা কথা বলে রাখি যে পেটের সমস্যা কিছু একটা দেখা যেতে পারে, হয়তো যাদের পাইলস আছে তাদের একটু কষ্ট আরও বেশি একটু দেখা যেতে পারে। লাংসের উপরে কিছু প্রবলেম দেখা যেতে পারে। এই গোচর সর্বদিক থেকে আপনাদের উন্নতিকারকই আছে। স্টুডেন্টদের সময় এই সময় ভীষণ ভালো বিদ্যা অর্জনের সময় দেখা যাচ্ছে, ভালো ফল লাভ করতে পারবেন। যারা বিদেশে বা বিদেশে পড়তে যাচ্ছেন বা চাকরি সূত্রে যাচ্ছেন তারা আরামসে যেতে পারেন। আর উচ্চশিক্ষার যারা স্টুডেন্টরা রয়েছে উচ্চশিক্ষার বা কম্পিটিটিভ এক্সাম যদি দিচ্ছেন ভালো রেজাল্ট করতে পারবেন। যেহেতু বৃহস্পতির নবম দৃষ্টি আপনার রাশির উপরে, সপ্তম দৃষ্টি আপনার লাভের উপরে এবং পঞ্চম দৃষ্টি আপনাদের ভাগ্যস্থানে পড়ছে, মানে আমি কি বলবো ট্রিমেন্ডাস সাকসেস আপনাদের দেখা যাচ্ছে। তুলা রাশির ক্ষেত্রে আমি বলবো যতই আপনাদের স্ট্রেস চলছিল সব কিন্তু এবার সময় আপনার এসে গেছে, ভালো সময় আপনারা উন্নতি করতে পারেন। আর্থিক দিক থেকে ভীষণভাবে স্ট্রং হবেন, টাকা পয়সার যত্ন করে রাখবেন, কিন্তু যে কষ্ট আপনারা দেখেছেন খেয়াল রাখবেন টাকা পয়সা ফালতু খরচা যেন করবেন না, ধার মোটেই কাউকে দেবেন না। আমি বলছি 141 দিনের বৃহস্পতি গোচর, তাহলে আপনার রেডি হয়ে পড়ুন, মানে উন্নতির পথ আপনাদের খুলে যাচ্ছে, ভাগ্যের দ্বার আপনাদের খুলে যাচ্ছে। উপায় কিছু বলে দেবো যাতে আরও ভালো হয়। কী করবেন, 5 কেজি আটা নেবেন, 5 কেজি আটা যেটা পেশানো আটা হয় সেটা নিয়ে যে কোনো বৃহস্পতিবার মানে কোনো গরিব ব্যক্তিকে দিয়ে দিন বা কোনো মন্দিরে দিয়ে আসুন, এতে দেখবেন আপনার দেবগুরু বৃহস্পতি আপনাদের ভীষণ সহায় হবেন। আপনাদের পুরনো কোনো মানে পুরনো যদি বই খাতা ছেলে মেয়েদের থাকে তা সেটাকে কোনো অসহায় মানে স্টুডেন্টকে যদি দান করে দেন তাহলে ভীষণ ভালো হবে। যদি না থাকে, খাতা বই যদি না থাকে তাহলে কী করবেন, 3টে নতুন খাতা কিনবেন, 3টে নতুন খাতা কিনে সে কোনো স্টুডেন্টকে আপনি দান দিয়ে দিন, তার সাথে পেনও দিয়ে দেবেন। যে কোনো মন্দিরে আপনি ধূপকাঠি মানে অবশ্যই বৃহস্পতিবার দেবেন। আর যদি প্রতি বৃহস্পতিবার একটা করে ধূপকাঠির প্যাকেট যদি মন্দিরে দান করতে পারেন, দেখবেন দেবগুরু বৃহস্পতি আপনাদের জন্য দুটো হাতই খুলে দেবে, মানে আপনাদেরকে সঙ্গে নিয়ে চলার জন্য, মানে আপনাকে সুপথই দেখাবেন, ভালো পথ দেখাবেন। কি সুন্দর সময় আপনাদের এসে গেছে। মানে দেখুন, আমি আপনাদেরকে একটা কথা বলি, সময় ভালো আছে, কাজে লাগান, আমার উদ্দেশ্য এটাই শুধু বলবো। এবার আমি আপনাদের বলবো brishchik রাশির বিষয়। brishchik রাশি বৃহস্পতির গোচর আপনাদের রাশি থেকে চতুর্থে, সর্বদিক থেকে আপনাদের উন্নতি ঘটবে, কিন্তু কিছু কিছু দিক থেকে আপনাদের ভীষণভাবে সাবধান থাকতে হবে। ক্যারিয়ার, বিবাহ দিক থেকে যদি বলি তাহলে এই দুটো ব্যাপারে ভীষণভাবে আপনারা সুফল থাকবেন। তার মানে যে ক্যারিয়ারে উন্নতি পাবেনই পাবেন, তার সাথে যাদের বিবাহ হচ্ছে না তাদের বিবাহ সব পূর্ণ হবে। এবার একটা কথা এখানে বলে রাখি, আগামী 2022-এ 29শে এপ্রিল আপনাদের কিন্তু শনি ঢাইয়া লেগে যাচ্ছে।
তার মানে এখানে একটা জিনিস দেখা যাচ্ছে, কিছু হেলথের প্রবলেম আপনাদের থাকবে। পারিবারিক দিক থেকে আপনাদের বিশেষ করে সাবধান থাকতে হবে। সর্বপ্রথম হেলথের দিকে কথা যদি বলি, তাহলে আপনাদের স্পেশাল কেয়ার নিতে হবে নিজের এবং নিজের পরিবারজনদের। মানে আপনাদের ভীষণভাবে দু চাকা গাড়ি যা চার চাকা গাড়ি যদি চালাচ্ছেন, ভীষণ সাবধানভাবে চালাবেন। হসপিটালে আপনার দৌড়াদৌড়ি করতে হতে পারে। এবার কোনো ধরনের নিউ ভাইরাস আপনাদেরকে অ্যাট্যাক করতে পারে, যার ফলে কী হবে, চেস্টে প্রবলেম হতে পারে, হাঁটুতে প্রবলেম হতে পারে, কোনো সার্জারি হতে পারে। বাচ্চাদের তো বিশেষ করে খেয়াল রাখতেই হবে আপনার এই সময়। ঘর বাড়ি ফ্ল্যাট কেনার কিন্তু সুযোগ খুব ভালো পাবেন। আপনি জায়গা জমি যদি খুঁজছেন আপনি পেয়ে যাবেন, বাড়িও কিনতে পারেন, ফ্ল্যাটও নিতে পারেন। কাকা মামা মাসিদের সাথে আপনাদের ভীষণভাবে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে। তাদের সাথে আপনি ব্যবহারটা ভালো রাখবেন, এরা হয়তো আপনাদের সাথে খুব একটা ভালো ব্যবহার আপনাদের সাথে করবেন না। মায়ের সাথে, মার কাছ থেকে বলতে গেলে প্রচুর স্নেহ পাবেন। মায়ের সাথে যদি রিলেশন খারাপও ছিল, দেখবেন খুব ভালো রিলেশন হয়েছে, কিন্তু পিতার আপনাদের শারীরিক শরীরকে নিয়ে ভীষণভাবে একটা চিন্তা বাড়িয়ে দেবে। ক্যারিয়ার দিক থেকে বলি, নিশ্চিন্ত হয়ে যান আপনারা, মানে খুব ভালো পজিশন আপনাদের আসছে। চাকরিজীবীদের প্রমোশন প্রচুর দেখাচ্ছে, প্রমোশন দেখাচ্ছে, মানে আর কি, মানে এর মধ্যে প্রচুর প্রোৎসাহন আপনার পাবেন। নতুন চাকরি যদি খুঁজছেন সেটাও ভালো আপনি পেয়ে যাবেন, ভালো পারফরমেন্স করতে পারবেন। বিদেশে চাকরি পাওয়ার পুরো যোগ আছে। গভর্নমেন্ট চাকরির জন্য যারা চেষ্টা করছিলেন, 100% আমি বলতে পারি যে আপনার সরকারি চাকরিও পাওয়ার পুরোপুরি যোগ রয়েছে। যারা বিভিন্ন ধরনের পরীক্ষা, মানে গভর্নমেন্ট পরীক্ষার জন্য, এক্সামের জন্য বসছেন, তারা 100% সাকসেস হবেন। ব্যবসায়ীদের আপনাদের ভালো উন্নতির যোগ ঘটতে চলেছে। যারা স্টক মার্কেটের সাথে যুক্ত আছেন তারা খুব ভালো মানে একটা অংশের মানে খুব ভালো মানে প্রফিটের অংশ আপনারা দেখতে পারবেন। সাধারণভাবে যদি বলা হয়, মানে যে কাজ আপনি করতে চান, বড়সড় রূপে যদি করতে চান, সে সুযোগ আপনারা পাবেন। ল্যান্ড প্রপার্টি কেনার তো প্রচুর সব মানে সুযোগ আপনার দেখা। কোনো যদি ব্যবসা করতে চান, মানে তার জন্য দোকান টোকানও যদি দেখছি, তাহলে আপনারা সেটাও কিনতে পারবেন। স্টুডেন্টদের ক্ষেত্রে আমি বলবো সবথেকে ভালো সময় হচ্ছে কি বিদ্যা অর্জন করার, আর নাম্বার 1 র্যাঙ্কিং আপনারা পেতে পারেন যদি ঠিকভাবে পড়াশোনা করছেন। যারা মেডিকেল স্টুডেন্ট রয়েছে তাদের সময় তো দারুণ এখানে দেখা যাচ্ছে। সকল বিদ্যার্থীর কাছে ভালো রেজাল্ট, আমি বলবো ভালো রেজাল্ট হওয়ার সময় আসছে, এসে গেছে। সামনে আপনাদের পরীক্ষাগুলো আছে, খুব ভালো আপনারা রেজাল্ট করতে পারেন। কিন্তু বারবার আমি একটা কথা বলবো, পড়াশোনা ছাড়া কিচ্ছু করতে পারেন। যারা বিদেশে পড়াশোনা করতে চান, পড়তে চাইছেন, তাহলে this is the right time. আপনার দেবগুরু বৃহস্পতি আপনাদের সহায় হবেন। আর তার মধ্যে কী হচ্ছে, আপনাদের কোনো কষ্টও দেবেন না, সব অর্থ কষ্টও মুক্ত করে দেবেন। বৃহস্পতি আপনার রাশি থেকে অষ্টমে হেলথের উপরে দৃষ্টি দিচ্ছে। বৃহস্পতির দৃষ্টি আপনার রাশি থেকে দশমে, মানে গুড ক্যারিয়ার আপনাদের দিতে পারে। আর একটা হচ্ছে বৃহস্পতি দৃষ্টি আপনার দ্বাদশে বিদেশ ভ্রমণ করা হবে। হ্যাঁ, কিন্তু যেটা বললাম যে হসপিটাল চক্কর ইত্যাদি লাগাতে পারে। শরীরকে নিয়ে ভীষণভাবে আপনার সাবধান থাকতে হবে, গাড়ি ফাড়ি খুব সাবধানভাবে চালাতে হবে। সর্বদিক থেকে আপনার উন্নতি দেখা যাচ্ছে, কিন্তু সতর্ক থাকতে হবে। অকারণে কোনো ঝঞ্ঝট ঝামেলায় পড়ে যাবেন না, অকারণে কোনো কারোর লোকের সাথে কোনো অশান্তি ক্রিয়েট করে ফেলবেন না, যাতে আপনাদের থানা পুলিশ ইত্যাদি হয়ে যেতে পারে। এখানে উপায় আমি আপনাদের বলবো, মানে প্রতি বৃহস্পতিবার ও সোমবার এক চামচ করে মানে টক দই নিয়ে নেবেন, সেটা কী করবেন, জলের মধ্যে দেবেন। জলের মধ্যে দিয়ে আপনি একটা মগের মধ্যে দিয়ে তারপর নিজে স্নান করুন। প্রত্যেক বৃহস্পতিবার ও সোমবার খুব ভালো ফলাফল এতে পাবেন। প্রত্যেক মানে মঙ্গলবার করে হনুমান চালিসা 11 বার করে পাঠ করুন। যে কোনো কালী মন্দিরে গিয়ে আপনি জবা ফুলের মালা ওখানে যদি অর্পণ করেন খুব ভালো ফলাফল। মঙ্গলবার আর শনিবার যদি করতে পারেন এটাও খুব ভালো ফল পাবেন। হনুমানজির মন্দিরে একটি পান পাতার উপরে দুটো লবঙ্গ রেখে আর হনুমানজিকে অর্পণ করুন, দেখবেন তাতেও আপনার খুব ভালো ফল পাবেন। তাহলেই বুঝতে পারছেন চারটে রাশি আমি বলে দিলাম। এবার হচ্ছে কি বাকি চারটে রাশি রয়ে গেছে, সেই চারটে রাশি নেক্সট আমি প্রোগ্রাম করে আপনাদের জানিয়ে দেবো। তারপরে শুরু হবে 2022 সাল কেমন যাবে সমস্ত রাশির। আপনাদের কাছে আমি সবসময় প্রোগ্রাম নতুন নতুন নিয়ে আসি, নিয়ে আসতে থাকবো। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দ থাকুন। আবার দেখা হবে। নমস্কার।